চব্বিশ ঘন্টা চোখ বেঁধে হাত বেঁধে বসে রাখতো, উঠতে দিত না, দাঁড়াতে দিত না।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন। বুধবার প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, ইতিমধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদর্শক ডিজিএফআই, যৌথ জিজ্ঞাসাবাদ সেল এবং র্যাব দুইয়ের সিপিসি তিনের ভেতরে সেগুলো পরিদর্শন করেছেন। এর আগে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত গৃহীত হয়। উনিশ জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, গুম সংক্রান্ত তথ্য Commission প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক করেছে। সেই বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানানো হয়। কমিশনের সদস্যদের আহ্বানেই সেসব স্থাপনা পরিদর্শনে গেছেন অন্তর্বর্তী সরকার প্রধান। অভিযোগ রয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনকালে দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল সেপ্টেম্বর পর্যন্ত ছয়শো পাঁচ জনকে গোপন বন্দী করে রাখা হয়েছিল। অন্য আরেকটি তথ্য বলা হয়েছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সালে জুলাই পর্যন্ত Bangladesh এর তিনশো চৌচল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়েছেন। তাদের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায় চল্লিশ জনকে, আর ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া যায়। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।